আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো নতুন সরকার নির্বাচনী ফলাফল নিয়ে। এই ইতালিতে নতুন যে সরকার হয়েছে, কত পার্সেন্ট ভোটে জিতছে আর কে পাশের যে প্রতিদ্বন্দ্বী ছিল তারা কত পার্সেন্ট পাইছে, আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলেন বন্ধুরা, নতুন সরকার নির্বাচনী ফলাফলটা আপনাদের জানানোর চেষ্টা করি। কেন্দ্র ডান নির্বাচনে জয়ী হয় আপনার ডানপন্থী যারা ছিল তারা জয়ী হয়েছে, কিন্তু সর্বোপরি জর্জিয়া মেলোনি ইতালির ব্রাদার্সের সাথে ছাব্বিশ পার্সেন্টের বেশি ভোট পায়, যখন লেগা নয় পার্সেন্ট এবং ফোরজা ইতালিয়া আট পার্সেন্টে পড়ে। আপনার পাশে যারা দুইটা প্রতিদ্বন্দ্বী ছিল, আপনার লেগা প্রতিদ্বন্দ্বী তারা পায় আপনার নয় পার্সেন্ট এবং ফোরজা ইতালিয়া তারা পাইছে আপনার আট পার্সেন্ট ভোট পাইছে। এই ছিল আপনার নির্বাচনী ফলাফল, যে কত পার্সেন্ট ভোটের ব্যবধানে আপনার জর্জিয়া মেলোনি জিতছে আপনাদের জানানোর চেষ্টা করলাম। এখন নতুন সরকার হয়েছে জর্জিয়া মেলোনি। মেলোনি কিন্তু এখন বর্তমানে নতুন সরকার। আপনারা জানতে পারলেন ইতালিতে বর্তমানে নতুন সরকার কে। বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের মাঝে ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইতালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন খবর নিয়ে, নতুন news নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।